গত উনত্রিশে জুলাই কোতুলপুর থানার শালুকগেরিয়ার গামলাগোয়া তালপুকুরের কাছে এক পৌরকে লোহার রড দিয়ে পিটিয়ে খুনের অভিযোগ উঠেছিল এক প্রতিবেশী সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে। তিরিশে জুলাই ঘটনার মূল অভিযুক্ত প্রতিবেশী আব্দুল হামিদ গায়েনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। বিষ্ণুপুর মহকুমা আদালত তাকে সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছিল। অভিযুক্তকে জিজ্ঞাসাবাদের পর এই খুনের ঘটনায় জড়িয়ে আসাদুল মিদ্যা ও জিয়াউল মণ্ডলের নাম উঠে আসে। গতকাল রাতে কোতুলপুর থানা এলাকা থেকে ওই দুই অভিযুক্তকেই গ্রেপ্তার করা হয়। আজ এই দুই অভিযুক্তকে বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হয় কোতুলপুর থানার পুলিশের পক্ষ থেকে এবং রিমান্ডের আবেদন জানায় পুলিশ। তিন অভিযুক্তকে একসাথে জিজ্ঞাসাবাদ করা হবে এবং ঘটনায় আর কেউ জড়িয়ে আছে কিনা এ বিষয়ে নিয়ে তদন্ত করছে কোতুলপুর থানার পুলিশ। আরামবাগ টাইমসের রিপোর্ট।
খুলে যা, খুলে যা, মাথা থেকে মাথা থেকে ও স্যার, এই তো চাপিয়ে দিচ্ছি খুলে, এবার খুলে দিচ্ছি মাথা। এবার ওর বস আচ্ছা, এটা আমরা খোলার দরকার না, ক্যামেরা করছে।
সমস্ত কাগজপত্র নেওয়া হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, ইন্সপেকশনের মেমো, অ্যারেস্ট মেমো একুশ একুশের তিনটে আপনাকে আমি দিয়েছি সিসি সমেত স্যার, যেটা আমাকে দিয়েছি।
খুনের কাণ্ডে কি কি স্ট্যাটাস রয়েছে, কি পরিস্থিতি এখন?
গত উনত্রিশ জুলাই আমাদের কোতুলপুরের শালুকগেড়িয়া অঞ্চলে একটা মার্ডারের ঘটনা ঘটে। সেই সূত্রে আমরা তার পরের দিনই তিরিশ তারিখে প্রধান যে অভিযুক্ত আসামি আছে আব্দুল হামিদ বাইন, তাকে আমরা অ্যারেস্ট করি এবং তার কনফেশনাল স্টেটমেন্টের উপর বেস করে আমরা গতকাল একত্রিশ তারিখ আরও দুজনকে অ্যারেস্ট করি, যাদের মধ্যে একজনের নাম হচ্ছে আসাদুল মিদ্যা আর একজন হচ্ছে নাম জিয়াউল মণ্ডল। তো আজ আমরা এদের দুজনকে রিমান্ডের জন্য মহামান্য বিষ্ণুপুর আদালতে পেশ করছি। আর গতকাল যাকে আমরা গত পরশু যাকে আমরা অ্যারেস্ট করেছিলাম, যে প্রধান আসামি ছিল, তার জন্য সাত দিনের রিমান্ড অলরেডি গ্রান্ট হয়েছে।
মোট কতজন গ্রেপ্তার হলো?
টোটাল এই মার্ডারের ঘটনায় তিনজনকে আমরা আমরা এখন অবধি অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি।
এখনো কি কেউ বাকি রয়েছে অ্যারেস্ট করতে?
এখনো এখন আমার মনে হয় না যে এটার মধ্যে আর কোনো কেউ ইনভলভ আছে বলে, তাও আমরা ইনভেস্টিগেশন করছি। ঘটনার পুনর্নির্মাণ খুব শীঘ্রই হবে, তো যদি ফার্দার কোনো ইনফরমেশন থাকে তো আমরা আপনাদেরকে জানাবো।
কি কারণে এই নৃশংস হত্যা?
কি জিজ্ঞাসাবাদ করে কি জানা যায়?
ঘটনার সূত্রপাত অনেকদিন আগেই ডিসিজড যিনি আছেন তার মোটরসাইকেল চুরি করা নিয়ে একটা কেস লজ হয় এবং সেই কেসে প্রধান যে অভিযুক্ত আব্দুল হামিদ বাইন, ওর ইনভলভমেন্ট পাওয়া যায় এবং সেই থেকেই এই ঘটনার সূত্রপাত। পরবর্তীকালে জমি জমা রিলেটেড কিছু সমস্যা থাকায় দুই পরিবারের মধ্যে সমস্যা আরও চরমে ওঠে এবং এই সমস্ত কিছু থেকেই এই ঘটনা বলে এখনও অবধি আমাদের মনে হয়েছে।
প্রতিহিংসার জন্য কি এই ঘটনা?
হ্যাঁ, আপনারা বলতে পারেন সেটা।